নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কার সাথে Daily Baily-র একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে বাচ্চাদের একটি ফেভারিট রেসিপি শেয়ার করতে চলেছি। প্রিপারেশনটির নাম হচ্ছে এগ স্যান্ডউইচ। তাহলে চলুন কিভাবে বানায় দেখে নিই। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পেঁয়াজগুলোকে একদম মিহি করে কুচিয়ে নেওয়া হচ্ছে। আর এখানে টমেটো আর শসা রয়েছে, এটাকেও কিন্তু পেঁয়াজের মতো কুচিয়ে নেওয়া হবে। টমেটো, শসা, পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে 3টে ডিম আমি সিদ্ধ করে নিয়েছি। এইবারে ডিমটা এর সাথে মিশিয়ে নেব। ডিমটাকে নিয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। 3টে ডিমই এইভাবে আমি গ্রেট করে নেব। ডিমটা গ্রেট করে নিয়েছি। তারপর দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে মেয়োনিজ। মেয়োনিজ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো 1 টিস্পুন গোলমরিচের গুঁড়ো। তারপরে দিয়ে দেবো 1 টেবিল স্পুন টমেটো সস। এইবারে সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু সসে তারপর মেয়োনিজে লবণ দেওয়া আছে, সেই জন্য আমি আর এক্সট্রা করে লবণ দিলাম না। তারপর বাটার দেব, চিজ দেব, তো সেই জন্য আর কিন্তু আমি লবণ অ্যাড করলাম না। চিজের মধ্যেও একটা লবণাক্ত ভাব থাকে, সব কিছুর মধ্যেই রয়েছে, বাটারেও, সেই জন্য আর কিন্তু দেব না। এইবার চলুন স্যান্ডউইচটি রেডি করে নিই। এইবারে পাউরুটির মধ্যে আমি এটা দিয়ে দিলাম। দুটো পাউরুটির মধ্যেই দিয়ে দিলাম। ওখানে বাটারটা দিয়ে দিয়েছি, বেশ খানিকটা কিন্তু আমি দিয়ে দিলাম। স্প্রেড করে দেবো ভালোভাবে। এটা আমি টোস্টারে করছি, আপনারা তাওয়া গরম করে তার মধ্যে বাটার লাগিয়ে এটা কিন্তু আপনারা সেঁকে নেবেন। এক পিঠ 3 থেকে 3 মিনিটের মতো, আবার অপোজিট সাইডও 3 মিনিটের মতো। চিজ দিয়ে দিলাম। এখানে আমি মোজারেলা চিজ দিয়েছি, আপনারা চিজ স্লাইস ইউজ করতে। বেশ খানিকটা চিজ আমি দিয়ে দিলাম, যেহেতু ছেলে ভীষণই চিজ ভালো খায়, তো বেশ একটু চিজি চিজি ব্যাপারটা বেশি হবে, দিয়ে দিলাম। এবার আরেকটা ব্রেড দিয়ে দেবো উপর দিয়ে।
দিয়ে আমি এটা টোস্টারে দিয়ে দেবো। হয়ে গেছে আমার স্যান্ডউইচ। এবার এটা বের করে নেব। তো বন্ধুরা, আমার স্যান্ডউইচটা কিন্তু রেডি হয়ে গেছে। মাঝ বরাবর কেটে নিয়েছি, দেখুন কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন।